আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব জাপানিজ ভাষার জিদোশি আর থাদোশি নিয়ে। জিদোশি আর থাদোশি এটা আমরা বেশিরভাগ গাইগুজিনরে ভুল করি। জিদোশি হচ্ছে গিয়ে জিদোশির মধ্যে দোষির আগে দিয়ে জি, সেলফের যে জি কাঞ্জিটা ওইটা, আর থাদোশি হচ্ছে দোষির আগে যে হোকানোর যে থার কাঞ্জিটা ওইটা। আমরা কাঞ্জি দেখে বুঝতে পারি যে জিদোশি হচ্ছে গিয়ে, যেমন আমরা বলতে পারি দোয়া গাশিমারি মাছ, দোয়া গাশিমারি মাছ, এটা আমরা বেশিরভাগই একইতে শুনি স্টেশনে, দোয়া গাশিমারি মাছ মানে দরজাটা বন্ধ হইতেছে আর কি। দোয়া গা শিমারি মাছ এটা হচ্ছে জিদৌ থেকে হইতেছে, মানে হইতেছে কাজটা কে করতেছে এটা কোনো ফ্যাক্ট না, জাস্ট হইতেছে, এই জিনিসটা মাথায় আনতে হবে আর কি। জিদোশি বলে এটা দোয়া গা শিমারি মাছ, মাস্ট বি গা পার্টিকেল হবে। আর এর বিপরীতে থাদোশি হচ্ছে দোয়া গা শিমারি মাছের থাদোশি হচ্ছে গিয়ে দোয়া ও শিমে মাছ, দোয়া ও শিমে মাছ, কেউ একজন দরজাটা বন্ধ করতেছে, এক্ষেত্রে হবে দোয়া ও শিমে মাছ। এখানে দরজাটা বন্ধ হইতেছে প্লাস কেউ একজন করতেছে, দুইটা একসাথে আসবে, হইতেছে প্লাস করতেছে, এক্ষেত্রে দোয়া ও শিমে মাছ, এটা মাস্ট বি থাদোশি। তো এক্ষেত্রে মাস্ট বি ও পার্টিকেল হবে থাদোশির ক্ষেত্রে, মাস্ট বি ও পার্টিকেল, এর কোনো বিকল্প নাই। আর জিদোশির ক্ষেত্রে মাস্ট বি গা পার্টিকেল, দোয়া গা শিমারি মাছ, এটা জিদোশি। আর থাদোশি হচ্ছে দোয়া ও শিমে মাছ। তারপর আবার আমরা বলতে পারি যে কদমো গা ওকি মাছ, কদমো গা ওকি মাছ, সকালবেলা বাচ্চা ঘুম থেকে উঠবে আর কি, এটা স্বাভাবিক, এটা ন্যাচারাল, এটা জিদোশি, এটা একটা ন্যাচারাল থিংস, কদমো গা ওকি মাছ। কিন্তু বাচ্চারা উঠতেছে না ঘুম থেকে, আমরা কেউ একজন এর উঠাইতে চাইতেছি আর কি সকালে ঘুম থেকে, তো ও ন্যাচারালভাবে উঠতেছে না, কেউ একজন ওকে উঠাবে। তখন ধরেন আমি উঠালাম, তখন হবে কদমো ও ওকোশিমাস, কদমো ও ওকোশিমাস, ওকিমাস থেকে ওকোশিমাস, তখন ওকোশিমাসের আগে হবে যে ও পার্টিকেল, কদমো ওকোশিমাস, আমি বাচ্চাটাকে ঘুম থেকে উঠাইতেছি, কদমো ওকোশিমাস। এটা বাচ্চাটা ঘুম থেকে উঠবে প্লাস এটা একজন কেউ একজন করতেছে, এ কারণে এটা থাদোশি হবে। আর আরও উদাহরণ দিতে পারি যে আমরা ধরেন মিজুগা দেমাস, ধরেন একটা ইয়া থেকে সিং থেকে পানি বেরোতেছে আর কি, বেসিং থেকে পানি বের হইতেছে অটোমেটিক্যালি, মিজুগা দেমাস। তো আবার এর থাদোশি হবে যে তখন পানিটা ধরেন আমি অন করলাম, ট্যাপটা অন করে আমি বের করতেছি পানিটা, মিজু ও দাসি মাছ, মিজু ও দাসি মাছ, আমি পানিটা বের করছি, আমি ট্যাপটা অন করাতে পানি বের করছি, মিজু ও দাসি মাছ, এটা আমি দাসি মাছ করতেছি, কেউ একজন করতেছে, এটার সাথে কেউ একজন রিলেটেড আছে, সেক্ষেত্রে ও পার্টিকেল হবে, মিজু ও দাসি মাছ।
সেক্ষেত্রে মিজু গা দাসি মাছ এটা কোনোদিন হবে না, মিজু গা হবে দে মাছ, যেহেতু ন্যাচারাল। জিদোশি হচ্ছে ন্যাচারাল, যেটা অটোমেটিক্যালি হয়, সেক্ষেত্রে মাস্ট বি গা পার্টিকেল প্লাস এটা ন্যাচারাল, মিজু গা দে মাছ। আর আমি যেহেতু করতেছি সেক্ষেত্রে হবে মিজু ও দাসি মাছ, মিজু ও দাসি মাছ, ও পার্টিকেল হবে প্লাস এটা হবে থাদোশি। তো জিদোশি আর থাদোশির মধ্যে যে একটা জিনিস মেইন ফ্যাক্টর হচ্ছে গিয়ে, জিদোশি হচ্ছে যেটা ন্যাচারালি হয় আর প্লাস ওইখানে হবে গা পার্টিকেল, ওটার সাথে কেউ রিলেটেড না, কিছু একটা হইতেছে বাট কেউ রিলেটেড না, কে করতেছে এটা কোনো কিছু ফ্যাক্ট করে না। আর থাদোশি হচ্ছে এখানে মাস্ট বি ও পার্টিকেল হবে প্লাস কেউ একজন রিলেটেড আছে প্লাস কিছু একটা হইতেছে, কিছু একটা হইতেছে প্লাস কেউ একজন রিলেটেড আছে থাদোশি। এই কারণে থাদোশির মধ্যে কেউ কেউ কে করতেছে এটা রিলেটেড মাস্ট বি হবে, সেক্ষেত্রে হবে থাদোশি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।